بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মিসবাউল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, কাজকর্ম থেকে বিরত রাখার জাদু। কাজকর্ম থেকে যেভাবে বিরত রাখার জাদু করে রাখা হয়, সেটা কিভাবে ধ্বংস করবেন, সেটা কিভাবে আপনারা চিরতরের জন্য ধ্বংস করে দিবেন। কোনো জাদু করে আপনাকে কোনো কর্ম কোনো কাজ থেকে বিরত রাখতে পারবে না। সেটার জন্য কোরআন থেকে আপনাদেরকে আজকে পরীক্ষিত খুব পাওয়ারফুল আমল দিব ইনশাআল্লাহ। যে আমল করলে আপনাদের কাজকর্ম থেকে বিরত রাখার কোনো রকম জাদু আপনাদেরকে করতে পারবে না। যদি কোনো জাদু থেকে থাকে সেটা আপনারা নিজেরই ধ্বংস করতে পারবেন, কোনো কবিরাজ অথবা রাখির কাছে যেতে হবে না ইনশাল্লাহ। আপনারা সেজন্য যেটা করবেন, আপনারা 21 নং সূরা, সূরা আম্বিয়ার 30 নং আয়াত আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আওয়ালাম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম আল্লাযী কাফারা আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজালনা মিনাল মাই কুল্লা শাইয়্যিন হাইয়্যু আফালা ইউমিনুন। এই যে আয়াতটা আমি পড়লাম, সূরা আম্বিয়ার 30 নং আয়াত, এই আয়াতটা আপনারা সব সময়, আমরা যখন যে কোনো কর্ম করতেছেন, আপনারা মনে করেন যে সারাদিন কর্মব্যস্ততার মাঝখানে মাঝে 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 এই আয়াতটা পাঠ করতে থাকবেন। যদি এই আয়াতটা আপনারা পাঠ করতে থাকেন ইনশাআল্লাহ যত রকমের কর্মের জাদু থেকে থাকে, যত রকমের কর্মের জাদু থাকুক না কেন, আল্লাহর কালামুল্লাহর শক্তি সেটা ধ্বংস হয়ে যাবে। আর যে আমলটা প্রতি নামাজের 5 ওয়াক্ত নামাজের পরে যে আমলটা করবেন, সূরা নাবা, সূরা নাবার 1 থেকে 11 নং আয়াত পর্যন্ত, সূরা নাবার 1 থেকে 11 নং আয়াত পর্যন্ত আপনারা প্রতি নামাজে 5 ওয়াক্ত নামাজের পরে, প্রতি নামাজের পরে একবার করে পাঠ করবেন। এভাবে আপনারা 21 দিন আমল করবেন, একদিনও ছাড়বেন না, একের লাগাতার করে যাবেন ইনশাআল্লাহ। 21 দিনের ভিতরে আপনারা যত রকমের কর্মের জাদু করে রাখুক না কেন, যত রকমের কর্মের জাদু থাক না কেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের শক্তিতে, কালামুল্লাহর শক্তিতে আপনারা জাদু যত রকমের যেভাবে যেখানে করে থাক না কেন, আপনারা এর ভিতরে আপনাদের কর্মের জাদু নষ্ট হয়ে যাবে এবং আপনারা ভালো কর্ম খুঁজে পাবেন ইনশাআল্লাহ। যেটা করতে চাইতেছেন আপনারা, চাকরি ইন্টারভিউ দিচ্ছেন, দেখতেন হচ্ছে না, বিভিন্ন কর্ম করার চেষ্টা করতেছেন, কার কাজ হচ্ছে না, এই আমলটা করেন ইনশাআল্লাহ। 21 দিন করেন, একটা না, 21 দিনের ভিতরে আপনারা অবশ্যই এর একটা রেজাল্ট বুঝতে পারবেন। আমি আবারও বলছি, 21 নং সূরা, সূরা আম্বিয়া 30 নং আয়াত সব সময় পড়তে থাকবেন। যখন আপনার মনে পড়বে, সারাদিনে রাতে যখনই মনে আপনি ফ্রি থাকবেন, মুখে পড়তে থাকবেন। এবং প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে সূরা নাবার 1 থেকে 11 নং আয়াত পর্যন্ত আপনারা পড়বেন। অর্থগুলো দেখবেন, যখন আপনি অর্থগুলো দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আপনাকে কি বলছে, রাত্রকে আপনাকে বিশ্রামের জন্য করেছে, দিনকে আপনাকে কর্মের জন্য, কাজকর্মের জন্য, রিজিক অন্বেষণ করার জন্য করে দিয়েছে। এই আয়াতগুলো পড়লে আপনার যে দিনের বেলা আপনার কর্মের জন্য যে জাদু লক করে রেখেছে সেটা কেটে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আমলটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন, শেয়ারের মাধ্যমে আরেকবার জানতে পারলে অবশ্যই আপনি উপকৃত হবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। কোন রকম ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।